সম্মানিত গ্রাহক, দেখছেন আজকের শেষ দিনে বাজার পরিস্থিতি। মাছের পরিমাণ খুবই অল্প, পুরো বাজার ফাঁকা। বাজারের এক প্রান্তে অল্প কিছু মাছ আসছে, দেখতেই পাচ্ছেন আপনারা। চাঁদপুর থেকে আমি নাজমুল আছি আপনাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজার পরিস্থিতি। দেখতে পাচ্ছেন আজকের বাজার পরিস্থিতি কি অবস্থা যাচ্ছে বাজারের। মাছ অল্প, এত দাম, মানে যেটা বলার বাইরে। আপনাদেরকে আজকে আমাদের চাঁদপুর মাছঘাটের শেষ দিন, কালকে থেকে যেহেতু অভিযান শুরু, আজকের শেষ দিনে বাজার পরিস্থিতি কেমন, কি কি মাছ আছে, দাম কেমন, সবকিছু আপনারা আপডেট পাচ্ছেন আমাদের এই লাইভের মাধ্যমে। তো দেশ এবং বিদেশ থেকে যারা দেখেন সবাই লাইভটা শেয়ার করবেন এবং আমাদের পেজে লাইক ফলো করে যুক্ত থাকবেন ইনশাল্লাহ। মার্চ মার্চ এপ্রিল দুই মাস অভিযান থাকবে, মার্চ এপ্রিল দুই মাস অভিযান থাকবে। এরপর আবার মে মাস থেকে আপনারা মাছ পাবেন। মাছ নিয়ে এক প্রকার কাড়াকাড়ি বলতে পারেন।
কি গেন্ডা দিয়ে দিচ্ছে।
আরে আরে আরে।
এ হচ্ছে আজকের আপডেট। এছাড়া বাজারে তেমন কোনো ইলিশ নেই আজকে। এই যা কিছু ইলিশ আপনারা লাইভে দেখলেন, এই অল্প কিছু ইলিশই কিন্তু আজকের বাজারে ছিল বা আছে। এই হচ্ছে আপডেট। তো আপনারা যাদের মাছ লাগবে, এই অল্প কিছু মাছ থাকতে থাকতে আপনারা অর্ডার করে ফেলেন। এই অল্প কিছু মাছই আমরা দিতে পারবো আপনাদেরকে, এছাড়া আর তেমন কোনো মাছ কিন্তু নাই। তো সম্মানিত গ্রাহক, আগামী মার্চ এপ্রিল দুই মাস অভিযান থাকবে। এই সময়ের মধ্যে আপনারা কোনো মাছ পাবেন না, সব কিছু বন্ধ থাকবে, আমাদের কার্যক্রম বন্ধ থাকবে। এখন আপনারা যারা নিতে চান, আজকে যেগুলো আছে স্টকে মোটামুটি এই জাতীয় আইটেমগুলো আপনারা নিতে পারেন। এই জাতীয় আইটেমগুলো আজকে আপনারা নিতে পারেন।